বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কিডনী রোগ নিরাময়ের 100% পরীক্ষিত পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। আপনারা জানবেন, প্রত্যেকটি জ্ঞানী ব্যক্তি স্বীকার করবেন এক বাক্যে যে আল্লাহ তাআলা মানুষের জীবনে যা কিছু ঘটবে, যত সমস্যায় পড়ুক, যত রোগ ব্যাধি হোক, যা কিছুর প্রয়োজন হবে সব কিছু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। এজন্যই যখনই আপনারা কোনো প্রবলেমে পড়বেন, পবিত্র কোরআনের আমলকে ব্যবহার করবেন। যখন সকল ডাক্তার কবিরাজ একেবারে ব্যর্থ হয়ে যায়, ঠিক আল্লাহ তাআলার পবিত্র কালামের আমলের মাধ্যমে অনেক মানুষ সুস্থ হয়েছেন। আর আজকে এমন একটি আমল আপনাদের মাঝে ব্যক্ত করব, যে সকল ভাই বোনেরা কিডনী রোগ দ্বারা আক্রান্ত, তারা শুধু এই আমলটিকে সঠিকভাবে করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্য অবশ্যই সুস্থতা দান করবেন, পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন। আমি আপনাদের যারা যারা কিডনী রোগ থেকে এই আমল দ্বারা মুক্তি লাভ করবেন, তারা প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আমার জন্য। শুধু এতটুকুই আপনাদের কাছে আমার মিনতি থাকবে। অতএব হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যখন কোনো মানুষ কিডনী রোগ দ্বারা আক্রান্ত হয়, তার বমি বমি ভাব আসে অথবা বমি হয়, ক্ষুধা, ঘুম, ওজন, যৌন আগ্রহ কমে যায়, ক্লান্তি এবং দুর্বলতা বেড়ে যায়, অত্যাধিক তৃষ্ণার প্রয়োজন হয় এবং তার মলের মধ্যে অনিয়মিত রক্ত এবং অনিয়মিত প্রস্রাব আউটপুট ঘটে, দুর্বল মানসিকতা, তৎপরতা এবং বিভ্রান্তি এবং দ্বন্দ্বের অবস্থার সৃষ্টি হয়, মাংস পেশির ক্ষয়, কাঁপানো এবং হাড়ে ব্যথা সৃষ্টি হয়, এমনকি হাত পায়ে অসাড়তা দেখা দেয়, চুলের অবস্থা, নখের অবস্থা খুব বাজে দেখা যায়, বেশি বেশি হেসকি আছে, এমনকি চোখের চারপাশে প্রদাহ দেখা যায় এবং গোড়ালির পায়ের চারপাশে প্রদাহ দেখা যায়, প্রস্রাবের মতো দুর্গন্ধ আসে তার কাছ থেকে, ক্রমাগত চুলকানি হতে থাকে এবং ফুসফুসের তরল জমা হওয়ার ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে থাকে, বুকে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, আরও অনেক সমস্যা হতে পারে, অনিয়মিত উচ্চ রক্তচাপ অর্থাৎ আপনার প্রেশারের পরিমাণ অনেক আপ ডাউন করতে থাকে, এমন খারাপ অবস্থার সৃষ্টি হয় যা আপনারা যারা এই ধরনের সমস্যায় জর্জরিত হয়েছেন তারা প্রত্যেকেই বিষয়টি জানেন। এজন্য আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমলের কথা বর্ণনা করব, যদি আপনারা এই আমলটিকে সঠিক নিয়মে আমি যেভাবে বললে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে আপনাকে কিডনী রোগ থেকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা অনেক সময় আমল করেন, তদবির করেন, কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। তার কারণ হচ্ছে আমল করার ক্ষেত্রে আপনারা অনেকগুলো নিয়মে মানেন না, এর জন্যই আমল করতে পারেন না। আপনাদেরকে এই আমলটি করার জন্য এমন একটি জায়গা বেছে নিতে হবে যেখানে কড়ই গাছ রয়েছে। আপনারা এই কড়ই গাছ সবাই চিনেন, এই কড়ই গাছের নিচেই আপনাকে আমল করতে হবে। আর আমল করার আগে আপনাকে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে তারপরে আমলটি করতে পারবেন। জায় নামাজে বসতে অসুবিধা হলে পবিত্র জায়গায় বসে করলেও আমলটি করা যাবে। আপনাদের হচ্ছে ওই জায়গার মধ্যে আপনি যদি নিজে আমল করেন তাহলে আর অন্য কেউ থাকতে পারবেন, আর যদি কাউকে আমল করে দিতে চান সে এবং আপনি থাকতে পারবেন। তবে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই আমলটি করতে হবে। যদি একবারের জন্য এই আমল করতে পারেন, সকল ঔষধ যেখানে ব্যর্থ হয়েছে সেখানেই আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই আমলের বদৌলতে আপনি কিডনী রোগ থেকে চিরজীবনের জন্য মুক্তি পাবেন। বিন্দু পরিমাণে সন্দেহ করবেন না ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। ওই আমলকে খারাপ জিন এবং শয়তানরা নষ্ট করে দিবে। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে এই আমলটিকে আপনি শুক্রবার, রবিবার, বুধবার, সোমবার, বৃহস্পতিবার এই 4 দিন, এই 5 দিন যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে উত্তম সময় সম্পর্কে যদি জানতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে রোগ নিরাময়ের আমল করা উত্তম হবে, সে সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা নেবেন। এরপরেই হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামটিকে হুবহুব লিখবেন যেভাবে লেখা রয়েছে। এরপরে হচ্ছে এই যে আপনার হচ্ছে চারপাশ দিয়ে গোল করে আপনি হচ্ছে তাওকির লিখবেন। আপনি কি চান, আপনি তাওকিরের ক্ষেত্রে লিখবেন, এই যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন কিডনী রোগ থেকে সারা জীবনের জন্য মুক্তি দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভেতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে পারেন বা আরবিতে লিখতে চান তাহলে আপনি লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদাত তালসাম লি আলাজিল আমরাদিল কুলা আলুহা আলুহা আলাজালু আলাজালু সাত ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি চারপাশে গুল করে এই কথাগুলোকে লিখবেন। লেখার পরে এটাকে আপনার সামনেই রাখবেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ইসমা আজম হয় আমার মুখ থেকে শুনবেন অথবা আপনারা নিজেরাই পাঠ করবেন। যদি আমার মুখ থেকে শুনেন আমি তাহলে পাঠ করে আপনাদেরকে এখনই শোনাচ্ছি ঠিক এইভাবে: বিফা সাল সাকিন আলিন ইরিন ইয়াহিন ওয়াহিদ ওয়া মালিকিন মালকিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিল হাইবাতি ওয়া খাদাআতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আযালিয়ুন আযালা ইউদিলু যাওয়ালা ওয়ালাম ইউজিল তাওয়াক্কুলি খুদ্দাম আল ইসমিল আযমি ওয়াকদু হাজাতি হিয়া লিআজালিল আমরিদিল কুলা বিহাকিল আসমাইল আযমি বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাকে ইসমা আজমটিকে এমন ভাবে শুনতে হবে লাউড স্পিকারে অথবা এমন স্পিকারে শুনতে হবে যাতে করে তালসাম পর্যন্ত আওয়াজটা পৌঁছায়, অথবা আপনি নিজে পাঠ করবেন অথবা আপনি শুনবেন। এরপরে কি করলে এটা কেটে যাবে, কিডনী রোগ নিরাময় হবে সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে পারলে অবশ্য অবশ্যই এই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এটাকে যে কোনো মাদুলিতে ভরে যে ব্যক্তি কিডনী রোগ দ্বারা আক্রান্ত তার গলায় পরিয়ে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, 7 দিন পরে চেক আপ করে দেখবেন আল্লাহ তাআলার রহমতে এত ওষুধ খেয়ে যেগুলো হয়নি, আল্লাহ তাআলা তাকে আস্তে আস্তে সুস্থতা দান করছেন, নিজেই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।